প্রিয় কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেকেই তো বলেছিলেন যে ভাই এই বছর আঙ্গুর আসবে, এমন আঙ্গুর গাছ কি আপনারা দিতে পারবেন কি না। আমি প্রথমেই আপনাদের কিছু আঙ্গুরের জাত সম্পর্কে দেখাবো এবং আঙ্গুর জাত সম্পর্কে আপনাদের বলবো আমাদের কাছে কি কি জাত পাচ্ছেন। এই বছরই আপনি নিয়ে যাবেন, নিয়ে যেই গাছের থেকে আপনি ফল খেতে পারবেন। আমি যদি একটা আঙ্গুর গাছের শেপ দেখাই, প্রথমেই আমি দেখাবো এটার গোড়া হচ্ছে এটা, এটার গোড়া এই, এখান থেকে আমরা এই দেখেন পেঁচায় পেঁচায় এক জায়গায় করে রেখেছি। আমরা যখন গাছটা পুনিং করবো বা আপনি আমার থেকে নিয়ে যখন পুনিং করবেন, তখন যেন এই নতুন করে যখন কুশি বেরোবে, কুশিগুলো যেন ডালের ওপরে উঠে ওপরে এসে ঝুলতে পারে। এই জন্য আমি নিচের থেকেই আপনার ঝাঁকড়া করছি। আর যদি ওপর থেকে ঝাঁকড়া করতাম তাহলে গাছের হাইট বিগ সাইজ হয়ে যেত, মানে বড় সাইজ হতো। আমি আসলেই এই যে এই সিস্টেমটা দেখানোর জন্য আপনাদের বলছি। এই দেখেন, মনে করেন যে এই ডোকা, এই যে নতুন করে যে ডোকাগুলো ছাড়ছে, এই ডোকাগুলো এভাবে আপনার গাছে উঠে যাবে। এই যে এভাবে যেরকম করে উঠছে, এই দেখেন এদিকে পেঁচানো আছে, নতুন করে যে কুশি ছাড়ছে, কুশিগুলো বলো এই ডালে এই যে এখানে যে উঠবে, উঠার পরে আপনার কী হবে, এখান থেকে বেঁকায়ে চলে আসবে। এইভাবেই আপনার গাছে আঙুর ধরবে। এটা আছে জাত, আপনার বাইকেনুর আছে, আমাদের কাছে একোলো আছে, গ্রিন লং আছে, জয় সিডলেস আছে। আমরা এক এক করে দেখাবো। তারপরে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলবো আজকে, মূলত আঙ্গুর গাছের পরিচর্যা বা জিও ব্যাগে রাখলে কি ফল হবে কি না আদৌ, 100% ফল হবে, গ্যারান্টি সহকারে হবে তাও। আর এই যে পাশে যে গাছটা দেখছেন, এটা আছে গ্রিন লং, যেটা আছে সবুজ আঙ্গুর হবে। এটাও দেখেন গাছের গোড়া অনেক মোটা। যাই হোক মাশাল্লাহ, এই যে আবার নতুন করে কুশি দিচ্ছে মাশাল্লাহ, গ্রিন লং। তারপরে আমরা বাইগুলো দেখাইছি, আমরা এরপরে দেখাবো একলো। যে একলো গাছটাও দেখেন খুব সুন্দর। গাছের গোড়ার শেপটা যদি দেখাই, এই যে গোড়ার শেপ একদম এই যে বাঁকা হয়ে দেখতেও জড়িয়ে জড়িয়ে উঠতেছে। এই দেখেন প্রত্যেকটি গাছই একই কোয়ালিটির, একদম জড়িয়ে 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 আপনার উপরের দিকে উঠতেছে। আপনারা চাইলে এই কোয়ালিটির গাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন, একদম সেট আপ গাছ মাশাল্লাহ। এই একটা গ্রিন লং দেখেন, এই একটা গ্রিন লং, এই একটা গ্রিন লং, গ্রিন লংয়ের চারাগুলো খুব সুন্দর আছে। আর এই যে একলো আঙ্গুরের চারাগুলো আমাদের থেকে নিতে পারেন। এই দেখেন এভাবেই বলো আমরা পার ডে এই যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গাছের তলার থেকে আমাদের চারাগুলো ডাল হয়ে উঠতেছে। দেখেন, এই দেখেন এই গাছের গোড়াটা যদি দেখি একলো, এই যে একলোর গাছের গোড়া, কলমের গাছ, এখান থেকে ঘুরিয়ে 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 উঠতেছে। দর্শক আপনারা চাইলে এই ঘুরিয়ে ঘুরিয়ে উঠা গাছগুলো আপনি নিয়ে যাবেন আর গাছের থেকে ফল খাবেন। এই একটা গাছ দেখেন কয়টা পেয়েছে এসে, 1 2 3 4 5, 5টা পেয়েছে আপনার ঘুরিয়ে ঘুরিয়ে। এখন বলো শীতকাল চলে আসছে অলরেডি, আমাদের চুয়াডাঙ্গা জেলাতে অলরেডি শীতের আধিক্যতা, যেটা শীত একদম চলমান, এই গাছের পাতা বলে একটাও থাকবে না। আমি সেটাই বুঝাচ্ছি, এই গাছের পাতা বলে একটাও থাকবে না। আর শীতকালে আঙ্গুর ঘুমিয়ে থাকে, গরমকালে জেগে থাকে, ঠিক আছে? আপনারা যেন কেউ আবার বললেন না যে গাছ মনে হয় মরে যাচ্ছে, না মরছে না, এই পাতাগুলো এখন পড়ে যাবে। পড়ে যাওয়ার পরে আবার আমরা যখন হাট পুনিং করে দেব, ঠিক তখন এই গাছগুলো আবার সুন্দর হয়ে যাবে, সুন্দর সুস্থ সবল হবে মাশাল্লাহ। যারা একলো জাতের আঙ্গুরের চারা নেবেন তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। এটা হচ্ছে একলো, খুব সুন্দর গাছ। গাছের গোড়ার ডালগুলো দেখেন কি মোটা হয়েছে, মাশাল্লাহ অনেক মোটা। দেখেন এটা দুই একদিনের গাছ না, প্রায় এক বছর ধরে আপনাদের জন্য এই গাছগুলো এভাবে সেপে নিয়ে আসা। এক বছর ধরে কষ্ট করছি আপনাদের জন্য। আর আপনারা যদি ইচ্ছা করেন তাহলে এই কোয়ালিটির গাছগুলো বলো আমাদের থেকে আপনারা কুড়াই করতে পারেন। খুব সুন্দর সুন্দর গাছ আছে, সুন্দর সুন্দর জাত আছে। যারা বিভিন্ন জাত নিতে চান, বিভিন্ন জাতের চারা লাগাইতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তারা আমাদের থেকে এই গাছগুলো কিনবেন গ্যারান্টি সহকারে। আপনারা কিনে একদম 100% ফল হবে, সেই ফল আপনারা ছাদ বাগানে খেতে পারবেন। তারপরে এখানে আমাদের কি আছে, জয় সিডলেস। জয় সিডলেসের গোড়াটাও যদি দেখাই, অনেক বড় মোটা, এই যে অনেক মোটা। এটা হলো জংলি না বলে, এটা হলো জয় সিডলেস আঙ্গুর। অনেকে আমাকে মাঝে প্রশ্ন করছিলেন যে ভাই এগুলো মনে হয় জংলি আঙ্গুর। না, যারা জয় সিডলেস আঙ্গুর চেনেন তারাই বলতে পারবেন জয় সিডলেস আঙ্গুরগুলো কেমন। আমাদের কাছে আরও গাছ আছে, দেখেন মাশাল্লাহ গাছগুলো খুব চমৎকার। এখন শীতকাল আসতেছে, মানে আর পাতা থাকবে না এই গাছে, পাতা পড়ে যাবে, এখন আর পাতা থাকবে না। এই পাতা থাকবে না, যারা বোঝেন তারাই আঙ্গুরের গাছ কিনবেন। এখন বলে একটা গাছেরও পাতা থাকবে না, সব পাতা পড়ে যাবে। আর এখন আঙ্গুরের যে খাবারগুলো দেওয়ার দরকার, এই জিও ব্যাগে আমরা বলো আঙ্গুরের খাবারগুলো সব দিয়ে দিয়েছি, একদম সেট আপ গাছগুলো। আপনি চাইলে আপনার ছাদ বাগান, আপনার বাড়ির আঙ্গিনায় একটা গাছ সেট আপ গাছ নিয়ে আপনি লাগাবেন। এই বছরে যদি ফল খাওয়ার ইচ্ছা থাকে তাদের জন্য এই গাছগুলো। যারা পূর্ববাসী ভাইরা আছেন, তারা চান যে আমার বাবা মা আছে, ভাই বোন আছে, বা আমার স্ত্রী পুত্র সন্তান আছে, তাদেরকে আমরা এই গাছগুলো নিয়ে যে এই বছর ফল খাওয়াবো। দেখেন এই একটা গাছ চমৎকার গাছ, এই দেখেন এই গাছটা দেখেন কত সুন্দর, একদম ডালপালা আছে কত সুন্দর, একদম ম্যাচিউরড একটা গাছ মাশাল্লাহ। দেখেন এটার গাছের গোড়া যদি আমি দেখাই কি মোটা, দেখেন মাশাল্লাহ। এই যে এখন তো আমি আগেই বললাম যে গাছের পাতা এখন আস্তে আস্তে সব পাতা পড়ে যাবে, এই দেখেন পড়ে যাচ্ছে। এই গাছের গোড়াটা কত মোটা, এরকম সাইজের গাছগুলো বলো আমাদের কাছে পাচ্ছেন, একদম সেট আপ গাছ। আমি একটা গাছ একটু ফাঁকাই বের করে দেখাই, এই যে দেখেন গাছটা একটু আগা গোড়া যদি দেখেন, মাশাল্লাহ এরকম সুন্দর সুন্দর গাছ। এই শীতের অফারে গাছগুলো কিনতে পারেন, এই বছরই ফল আসবে। আর এগুলোতে ফল আসলে তো মাথা নষ্ট, জানেন যে কীরকম দামে বিক্রি হবে। ফল আসবে ইনশাল্লাহ, জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে আমরা বলে ফল সহ গাছ বিক্রি করব। তখন আবার যেন বলেন না ভাই এত দাম কেন, এই গাছগুলো দামেই তৈরি হচ্ছে, দামের জন্য বিক্রি করব ইনশাল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসায় তিলে তিলে গড়ে ওঠা সেই ছোটোর থেকে মোল্লা নার্সারি আজকে অনেক বড় হয়েছে। সবই আপনাদের দোয়া ভালোবাসা সব কিছু আপনাদের জন্যই আমরা ঘুরিয়ে ঘুরিয়ে তুলছি। যেটা হচ্ছে দেখেন প্রত্যেকটি চারা ঘুরিয়ে ঘুরিয়ে তুলছি, মাথার দিকে আমরা দিচ্ছি না, মাথার দিকে দিলে পরবর্তীতে সমস্যা হবে। এই জন্য এই দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি। একটা জাত, একটা নতুন জাত আছে, এটা ট্যাগ দেখতে হবে, ট্যাগ নাই। এটা খুব সুন্দর গাছ মাশাল্লাহ। এই কোয়ালিটির গাছগুলো যদি আপনি নিয়ে আপনার ছাদ বাগান বা মাঠ বাগানে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখনই স্টক খুবই সীমিত, প্রত্যেকটি চারা একদম ফল আসবে এই বছর গ্যারান্টি সহকারে। আপনারা যদি কিনতে চান আমাদের থেকে, যে গ্যারান্টি সহকারে কিনবো ফলসহ গাছগুলো, তারা আমাদের থেকে ফলসহ গ্যারান্টি সহ গাছগুলো আপনারা কিনতে পারেন। প্রত্যেকটি গাছই বলে খুব সুন্দর, আদর্শ মাতৃ কলম গাছ থেকে কলম করা, প্রত্যেকটি চারাই হচ্ছে আদর্শ গাছ থেকে করা হওয়ার কারণে প্রত্যেকটি জাত অরিজিনাল, একদম গ্যারান্টি সহকারে পাবেন। যারা এই সব গাছগুলো ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছগুলো ক্রয় করুন। যারা প্রবাস থেকে দেখছেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে। প্রবাসী ভাইরা আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। আমার কথা বলেন যে হৃদয় ভাই ডিসকাউন্ট দিয়েছে, এই চারাগুলো একদম ডিসকাউন্টে বিক্রি করছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই আমাদের সাথে কল করুন, হোয়াটসঅ্যাপ ইমোতে দেখে শুনে চারাগুলো ক্রয় করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।